স্বাগতম আমাদের গল্পের জগতে। এখানে আপনি পাবেন নানা রকমের মজাদার এবং শিক্ষণীয় গল্প। আমাদের চ্যানেলে নতুন নতুন কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং গল্পের জাদু উপভোগ করুন। ধন্যবাদ।
আলী বাবা এবং 40 চোর, Ali Baba and the 40 Thieves, একটি প্রাচীন আরবি লোককাহিনী যা 1001 Nights এলিফ্যান্টের গল্প থেকে নেওয়া হয়েছে। এটি একটি জনপ্রিয় এবং রোমাঞ্চকর গল্প যা মূলত ধনী দরিদ্র, সাহসিকতা, বুদ্ধিমত্তা এবং সতর্কতার মধ্যে পার্থক্য তুলে ধরে। এই গল্পের মাধ্যমে আমরা দেখতে পাই কিভাবে একটি সাধারণ মানুষ তার বুদ্ধিমত্তা এবং সাহসিকতার মাধ্যমে এক বিশাল বিপদকে মোকাবেলা করে এবং এক দুর্দান্ত বিজয় অর্জন করে। এখন গল্পটির বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হল। গল্পের সূচনা। আলী বাবা ছিল এক দরিদ্র কাঠুরিয়া, যার পেশা ছিল গাছ কাটার কাজ। তার এক ভাই ছিল কাসিম, যে ছিল অনেক ধনী এবং শখাহ্লাদে মত্ত। কাসিম ছিল লোভী এবং নিজেকে অন্যদের থেকে অনেক শ্রেষ্ঠ মনে করত। একদিন আলী বাবা যখন অরণ্যে কাঠ কাটছিল, তখন সে দেখতে পায় কিছু চোরের দল একটি গুহার কাছে এসে থেমে যাচ্ছে। এই চোরদের হাতে ছিল অঢেল সম্পদ। আলী বাবা একটু দূর থেকে গুহাটির দিকে লক্ষ্য রাখে এবং শুনতে পায় চোরদের নেতা গুহার দরজা খুলতে একটি মন্ত্র পাঠ করে বলছে, খোলো সিসাম, ওপেন সেসেম। এই মন্ত্রটি পড়তে থাকলে গুহার দরজা খুলে যায় এবং চোরেরা সেখানে রাখা ধনসম্পদ নিয়ে বেরিয়ে যায়। আলী বাবার সাহস। আলী বাবা খুব সাবধানীভাবে গুহার কাছে যায় এবং দরজা বন্ধ হওয়ার আগে সে দরজা খুলে প্রবেশ করে। গুহার মধ্যে সে প্রচুর সোনালি ধনসম্পদ এবং রত্ন দেখে, যা দেখে তার চোখ ছলকে ওঠে। কিন্তু আলী বাবা ধনী হওয়ার জন্য লোভে পড়েও বেশি কিছু নেননি। সে শুধুমাত্র কিছু সোনা নিয়ে ফিরে আসে। আলী বাবা তার স্ত্রীকে কিছু সোনার টুকরো দেখায় এবং গুহার সিক্রেট কথা তাকে বলে দেয়। স্ত্রীর কাছ থেকে এটা গোপন রাখা সম্ভব হয়নি। সে তার সোনার টুকরো দেখিয়ে বড় ভাই কাসিমকে জানায়। কাসিম যেহেতু লোভী, আলী বাবার কাছে গুহার কথা শোনে এবং সেখানে যাওয়ার জন্য পিছু পিছু চলে। কাসিমের দুর্ভাগ্য। কাসিম গুহার দরজা খুলে মন্ত্রটি উচ্চারণ করে ভিতরে প্রবেশ করে এবং সেখানে ধনসম্পদের পাহাড় দেখে। সে সেগুলো নিতে শুরু করে, কিন্তু সে এতটাই উন্মত্ত হয়ে পড়ে যে দরজা বন্ধ করে ফেলতে ভুলে যায়। চোরেরা ফিরে আসলে কাসিমকে ধরা পড়ে। চোরেরা তাকে হত্যা করে এবং তার মরদেহ গুহার মধ্যে রেখে যায়। আলী বাবার উদ্ধার। আলী বাবা তার ভাই কাসিমের নিখোঁজ হওয়ার খোঁজ নেয়। শেষে তার বুদ্ধি এবং সাহসিকতার মাধ্যমে সে গুহায় পৌঁছায় এবং কাসিমের মৃতদেহ উদ্ধার করে। তিনি মরদেহটি বাড়িতে ফিরিয়ে নিয়ে আসেন এবং তার পরিবারকে এই দুঃখজনক খবর দেন। চোরদের প্রতিশোধ।
চোরেরা জানতে পারে যে তাদের গুহার গোপনীয়তা ফাঁস হয়ে গেছে। তারা সিদ্ধান্ত নেয় আলী বাবা ও তার পরিবারকে হত্যা করার। তারা আলী বাবার শহরে এসে তার সম্পর্কে তথ্য সংগ্রহ শুরু করে। চোরদের নেতা তাদেরকে আলী বাবার পরিবারের জন্য এক বিভ্রান্তিকর পরিকল্পনা তৈরি করতে নির্দেশ দেয়। একদিন একজন চোর আলী বাবার বাড়ির মহিলাদের পোশাক পরে এবং তাদের বিশ্বাস জগরে সাহায্য করতে চায়। কিন্তু আলী বাবা সতর্ক ছিল এবং সে মহিলাদের চোরের আসল পরিচয় ফাঁস করে দেয়। একে একে চোরদের নেতৃত্বে থাকা চোরদের পরিকল্পনা ভেঙে যায়। আলী বাবার বুদ্ধিমত্তা। আলী বাবা এবং তার পরিবার চোরদের আক্রমণ থেকে বেঁচে যায়, কিন্তু চোরেরা একবারও ছাড় দেয় না। তবে আলী বাবা চোরদের মোকাবেলা করতে এবং তাদের দমন করতে এক বুদ্ধিমান পরিকল্পনা তৈরি করেন। তিনি একটি ছদ্মবেশী কৌশল ব্যবহার করে এবং চোরদের এক একটি সদস্যকে হত্যা করতে সফল হন। আলী বাবা তার সাহসিকতা, সতর্কতা এবং বুদ্ধিমত্তা দিয়ে চোরদের জয়ী হয় এবং চুরির সমস্ত সম্পত্তি পুনরুদ্ধার করে। শেষের দিকে আলী বাবা তার সৎ, সাহসী এবং বুদ্ধিমান কর্মকাণ্ডের জন্য পরিচিতি লাভ করে। সে তার পরিবারকে নিরাপদে রাখে এবং চোরদের ধ্বংসের পর শান্তিপূর্ণ জীবনযাপন করতে থাকে। উপসংহার। এই গল্পটি আমাদের শেখায় যে ধনসম্পত্তি পাওয়ার জন্য লোভ কখনোই ভালো ফল বয়ে আনে না। আলী বাবা তার বুদ্ধিমত্তা, সতর্কতা এবং সাহসিকতার মাধ্যমে শুধুমাত্র নিজের জীবন নয়, তার পরিবার ও সমাজকে সুরক্ষিত রাখতে সক্ষম হয়। এটি আমাদের শিখায় যে শুধু বাহ্যিক সমৃদ্ধি নয়, প্রকৃত সমৃদ্ধি আসে নৈতিকতা এবং সততার মাধ্যমে। আজকের arabya রজনীর গল্প এখানেই শেষ। কিন্তু এই গল্পের শেষ মানে পরবর্তী অধ্যায়ের শুরু। যদি আপনাকে গল্পটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে arabya রজনীর প্রতিটি নতুন পর্ব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।